টানা সাত বছর মোহামেডানের জার্সিতে খেলার পর তাদেরই চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনীতে নাম লেখালেন সুলেমান দিয়াবাতে। গত মৌসুমে মোহামেডানকে চ্যাম্পিয়ন করা এই মালিয়ান ফরওয়ার্ড আকাশী নীলদের হয়ে প্রথম অনুশীলন করলেন, বললেন ভালো করতে চান এএফসি চ্যালেঞ্জ কাপে। লুইস ফিগো, রোনালদো, টেভেসদের তালিকায় নাম লেখানো দিয়াবাতে জবাব দিতে চান মোহামেডান ম্যানেজমেন্টের অবহেলার।
বিশ্ব ফুটবলে চিরপ্রতিদ্বন্দ্বিতা মানেই অন্য কিছু। বার্সেলোনা থেকে লুইস ফিগো যখন রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছিলেন তখন তাকে বিশ্বাসঘাতকের তকমা দিয়েছিল কাতালান সমর্থকরা। ব্রাজিলিয়ান রোনালদোকেও একই কারণে ঘৃণিত হতে হয়েছিল। আবার রিয়াল মাদ্রিদ ছেড়ে লুইস এনরিকের বার্সেলোনায় যোগ দেওয়া কিংবা ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সি ছেড়ে কার্লোস তেভেজের ম্যান সিটিতে যাওয়া, পুরনো ক্লাব ছেড়ে চিরপ্রতিদ্বন্দ্বিতার ডোরায় নাম লেখানো কখনোই দেখা হয়নি সহজভাবে। বাংলাদেশ ফুটবলে আশি নব্বইয়ের এমন প্রতিদ্বন্দ্বিতা থাকলেও এখন নেই তার ছিটে ফোঁটা। তাই তো গত সাত বছরে মোহামেডানের ঘরের ছেলে বনে যাওয়া সুলেমান দিয়াবাতে অনেকটাই নীরবেই পাড়ি জমালেন আবাহনীতে। এএফসি চ্যালেঞ্জ কাপ ঘিরে প্রথমবার অনুশীলনে মাঠে নামলেন আকাশী নীলদের হয়ে। অথচ দিয়াবাতেই গত মৌসুমে মোহামেডানকে লিগ শিরোপা জিতিয়েছিলেন। অপেক্ষা ঘুচিয়েছেন অনেক অপেক্ষার। এই মালির তারকাকে মৌসুম শেষে ঠুকনো অজুহাতে ছেড়ে দিল মোহামেডান কর্তৃপক্ষ। তা নিয়ে কোনো হেলদোল নেই সাদা কালো সমর্থকদের। দিয়াবাতেও মোহামেডান ভুলে এখন আবাহনীর হয়ে নতুন শুরুর অপেক্ষায়।
I play my football. You know, I play football long time, and I'm experienced player, so
আমি অনুপ্রাণিত আবাহনীর হয়ে খেলার সুযোগ পেয়ে। এই দলে মোরসালিন সহ আরও অনেককেই আমি চিনি, কন্ডিশনটাও চেনা। তাই আশা করছি এএফসি চ্যালেঞ্জ কাপ ও ঘরোয়া মৌসুমে ভালো পারফর্ম করতে পারবো আমরা।
inshallah also.
অপরদিকে মোহামেডানের গোল মেশিনকে ছিনিয়ে নিতে পেরে আত্মতৃপ্তিতে আবাহনীর কর্তারা। আগামী মঙ্গলবার এই দল নিয়ে এএফসি চ্যালেঞ্জ কাপের প্লে অফে কিরগিজ ক্লাব মুরাস ইউনাইটেডের বিপক্ষে খেলবে দলটি। ঢাকা জাতীয় স্টেডিয়ামে ম্যাচটি হওয়ায় আত্মবিশ্বাসী আকাশী নীল শিবির।
তিন দুই গোলে জয়লাভের মধ্য দিয়েই এই আমাদের ন্যাশনাল স্টেডিয়ামে লাস্ট ম্যাচটা খেলেছিলাম এএফসি কাপে। আবারও সেই সুযোগ আসছে এখানে আপনার এএফসি কাপের ম্যাচটা খেলার। সচরাচর এখানে এই মাঠে আবাহনী সবসময় ভালো রেজাল্টই করে আসছে।
বিদেশিদের মধ্যে আপাতত দিয়াবাতেকে নিয়েছে আবাহনী। আরও দু একজন বিদেশির সাথে আলোচনা হলেও চ্যালেঞ্জ কাপ ম্যাচের আগে তাদের পাওয়ার সম্ভাবনা নেই মারুফুল হকের দলের। Fardin Saju, D B C news, Dhaka.